Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ছোট একটি ব্লগ নিয়ে। তো প্রচন্ড গরম পড়েছিল, এজন্য ছেলেকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। এরই মধ্যে দেখতে পেলাম যে আমাদের এখানে কাকা আর কাকি ওনারা দুজন মিলে সিঙ্গারা বানাচ্ছে। এই সিঙ্গারাগুলো ওনারা বাসায় ভেজে দোকানে নিয়ে যায় বিক্রি করতে। বাসা থেকে দোকান ওনাদের বেশি দূরে না, এজন্য ওনারা বাসায় সবকিছু করে দোকানে নিয়ে যায় বিক্রি করতে।
এ
তো আপনারা তো দেখতেই পারছেন এখানে উনি আটার খামে নিয়ে মেখে নিচ্ছে।
তে
এই আটার মধ্যে দিয়েছে কিছুটা পরিমাণ তেল আর স্বাদ অনুযায়ী লবণ, ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিয়েছে। এখানে সিঙ্গারার পুরটা তৈরি করার জন্য আলুটা বসিয়ে দিয়েছে। আমি এক এক করে দুটো ঢাকনা তুলে দেখছি। এক চুলায় দিয়েছে ভাত আর এক চুলায় দিয়েছে আলু সেদ্ধ। তো এখানে আলুটা খোসা সহ ছোট ছোট করে কেটে নিয়েছে। তো কাকি এখানে চুলার জালটা ধরিয়ে দিচ্ছে। ওনারা এখানে সকালে নাস্তা সহ সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছে। চাল ঝাড়ার পর যে তুষটা বের হয়ে যায় সেই তুষ দিয়ে জালটা ধরিয়ে নিচ্ছে। আটার খামিটাকে এখন গোল গোল করে নিয়েছে সিঙ্গারা রুটি বানানোর জন্য।
ছে
তো আর এদিকে আমার হাজবেন্ড আমাকে বাসায় না পেয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছিল প্রায় অনেকক্ষণ।
তো
আমি পাঁচ মিনিটের জন্য আবার বাসায় ব্যাক করি, কারণ আমার বড় ছেলেকে আমি বাসায় রেখে গিয়েছিলাম। বাসায় এসে দেখি আমার হাজবেন্ড গরু গোশ নিয়ে এসে হাজির হয়ে গেল। তো উনি আমাকে বলল, দেখো তো গোশগুলো কিরকম হয়েছে। তো গোশের প্যাকেটিং খুলে দেখছি যে গোশগুলো কিরকম হয়েছে। এখানে গরু গোশ আছে পাঁচ কেজি। দুদিন পরই এজন্য গরু গোশগুলো কিনে নিয়ে এসেছে। মাংসগুলো খুবই ভালো ছিল। আর বাজার যাবতীয় যা লাগবে সবকিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে।
সব
এই মাংসগুলো হচ্ছে বড় গরুর মাংস। তো আমাদের এই বাজারে এখানে প্রতি মাসে গরু জবাই করে থাকে, এর জন্য আমরা সবসময় এখান থেকে মাংস কিনি।
এ
বিশেষ করে আমরা সলিড মাংসটা খেতে খুবই কম পছন্দ করি, তো হাড়ের মাংসগুলো খেতে খুবই পছন্দ করি।
রা মা
মাংসগুলো এখন প্যাকেটিং করে রেখে দেবো। তো আবার আমার ছোট ছেলেকে নিয়ে চলে এসেছি সিঙ্গারার কাছে। এদিকে সিঙ্গারার পুরটা তৈরি হয়ে গেছে। আলুটা সেদ্ধ করে নিয়ে গরম মশলা, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে বাগার দিয়েছে। সিঙ্গারার খামিরটা রুটির মতো বেলে নিয়েছে। প্রায় অনেকগুলো বেলা হয়ে গেছে। সিঙ্গারাটা তৈরি করা অনেক সহজ, একবার যে দেখবে সেই শিখে যাবে। লম্বা লম্বা করে রুটির মতো বেলে মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে নিতে হবে।
মা
এখন এক পিস রুটি হাতে নিয়ে একটি কোনা ধরে গোল করে মুড়িয়ে নিতে হবে। এখানে বলার মতো কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝতে হবে। সিঙ্গারাটা বানানো খুবই সহজ। আমাদের এই গ্রামে ওনাদের সিঙ্গারাগুলো প্রচুর বিক্রি হয়। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। খোলা আকাশের নিচে সিঙ্গারাটা বানানো দেখতে খুবই ভালো লাগছে।
ছে
শুধু ওনাদের দোকানে সিঙ্গারাটাই বিক্রি হয় না, যেমন পুরি, পেঁয়াজু, মোগলাই এবং কি আরো অনেক কিছু বিক্রি হয় ওনাদের দোকানে। এগুলো সন্ধ্যের টাইমে বিক্রি হয়। আর এই হোটেলে অনেক কাজের চাপ থাকে, এজন্য বাসা থেকে ওনারা বানিয়ে দোকানে নিয়ে যায়, ওনাদের একটু হেল্প হয়, এজন্য আর কিছুই না। এক পিস তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওনারা কিভাবে বানিয়েছে। আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি ওনারা কিভাবে বানাচ্ছে। ওনারা সিঙ্গারা বানাতে বানাতে অভ্যস্ত, এজন্য খুবই তাড়াতাড়ি করে ওনারা বানাতে পারে।
এ
আমাদের এই কাকির থেকে ওনার নাতি আরো ভালো করে বানাতে পারে সিঙ্গারা। গ্রাম অঞ্চলে যেরকম ভাবে বানানো হোক না কেন বিক্রি হয়ে যাবে। এখানে একটু পানি দিয়ে ভাঁজ করে দিবে যেন ফাঁকা না থাকে, তো ফাঁকা থাকলে সিঙ্গারাটা খুলে যাবে, এজন্য ওনারা পানি দিয়ে টাইট করে হাত দিয়ে মুড়িয়ে দেয়।
এ
এই তেলগুলো ভালো করে গরম করে নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছে। ওনাদের সময় নাই, এজন্য ওনারা তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছে।
ছে
সিঙ্গারাটা প্রায় লাল হয়ে গেছে, দেখতেই তো পারছেন প্রায় হালকা লাল হয়ে গেছে। এখন সিঙ্গারাগুলো তুলে ফেলছে একটা চালনিতে।
এখন।
তো সিঙ্গারাটা বানানো অনেক সহজ, অবশ্যই আমি বাসায় একবার ট্রাই করে দেখবো ওনাদের মতো। আমার এই ছোটখাটো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye.